আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে Mail.tm এ জুম লগইন দিতে হয়। তো এটাতে সুবিধা আছে অনেক, যেমন Mail.tm এ আপনার কোড দেওয়ার একটা প্যারা নাই, আমাদেরও প্যারা থাকে না। দেন একেবারে বেসিক্যালি খুব সহজে এবং কোনো প্রবলেম হলে আমরা সলভ করে দিতে পারি। দেন আজকে দেখাবো যে কিভাবে Mail.tm এ আপনারা সরাসরি লগ ইন দিবেন। তো সর্বফার্স্ট আপনাদের অফিসিয়াল জুম অ্যাপটার ভিতরে চলে যাবেন। দেন এখানে লগ ইন দেওয়ার জন্য এই যে সাইন ইন এখানে গিয়ে থেমে যাবেন। দেন আপনাদের যে মেল অ্যান্ড পাসটা দিয়ে দেওয়া হবে, এই যে এখানে লেখাই আছে যে Mail.tm। দেন এই যে এই লেখাটুকু যদি আপনারা কপি করে নেন, কপি করে যে কোনো একটা ব্রাউজার, ফায়ারফক্স অথবা ক্রোম ব্রাউজার, যে কোনো একটা ব্রাউজারে যাবেন। যাওয়ার পরে আপনারা এখানে Mail.tm লিখে সার্চ দিবেন। সার্চ দিলে আপনাদেরকে সরাসরি এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। দেন এখানে আসার পরে আপনারা এই যে এই আইকনটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে যে লগইন অপশনে যাবেন, বুঝতে পারছেন? এখানে আসার পরে এই যে এখানে দেখবেন যে ফোটা একটা আইকন, সর্ব ফার্স্ট টাইম আপনাদের যদি লগ ইন না থাকে, না হলে এই যে এখানে একটা ক্লিক করবেন এককালে এই যে এই অপশনটায়। দেন এখানে আসার পরে এই যে লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর আপনাদের যেই মেলটা অ্যান্ড পাসওয়ার্ডটা দেওয়া আছে এখানে যে মেল, দেন এই মেলটা কপি করবেন। এই যে এটা হলো Mail.tm এর পাস, আমরা যে সময় দিই সে সময় লিখিয়ে দিই Mail.tm এর পাস। দেন আর নিচেরটা হচ্ছে যে জুম পাস। দেন এখান থেকে আপনার এই দুইটা জিনিস কপি করে নেবেন, জিমেল অ্যান্ড আপনার পাসটা কপি করে নেওয়ার পর এখানে যে জাস্ট পেস্ট করে দিবেন। এই যে ফর ফার্স্ট আবার বের করে দিচ্ছে, এখানে যাবেন লগইন। এখানে একবার লগ ইন করা হলেই আপনাদের সব সময় লগ ইন থাকবে, আর কোনো প্যারা নাই। পাসটা দেই, দেন পাসটা দেওয়ার পরে আপনারা লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে আপনার সুন্দরভাবে ফ্রেশলিভাবে এখানে লগ ইন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই জিমেলটা। দেন এখন আমরা সরাসরি জুম অ্যাপে গিয়ে লগ ইন দিব। জুম অ্যাপে সরাসরি জুম অ্যাপে চলে যাবেন। জুম অ্যাপে চলে যাওয়ার পরে এখানে আপনারা মেলটা দিবেন এবং পাসওয়ার্ড যেটা আছে জুম পাস, সেই যে নিচেরটা হচ্ছে যা জুম পাস, আমরা লিখে দিই যে সময় দিই। দেন আমার এখানে লেখা নাই, কপি, জাস্ট এখানে জুম পাসটা দিবেন। তারপরে আপনার এখানে আসার পরে এই যে অন টাইম পাসকোড, এখানে নিচে আসার পরে এই যে verify by one time passcode, যে এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এই যে এখানে কোডটা চলে আসবে, কোড দিতে বলবে। দেন কোড পাওয়ার জন্য এই যে এখানে চলে আসবে। তো এখানে আসার পরে বেসিক্যালি আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে কোডটা এটার ভিতরে চলে আসবে, যত কোড আছে দেন সব কোডই এটার ভিতরে চলে আসবে। যে কোড 08, এখান থেকে আমরা কপি করে নিই।
আপনি যদি পাসওয়ার্ডও চেঞ্জ করতে চান ঠিক সেমভাবে এখান থেকে রিসেট লিঙ্ক পাঠাবেন, এই Mail.tm এ গিয়ে জমা হবে, ওখান থেকে লিঙ্কে ক্লিক করে পাসওয়ার্ডও চেঞ্জ করতে পারবেন অ্যান্ড সব কিছু চেঞ্জ করতে পারবেন। আপনাদেরকে দেখেই দেন এখানে আসার পর একটু লোড নেবে। দেন দেখেন এটা আমার লাইসেন্স করা আছে, মানে প্রিমিয়াম অ্যাক্টিভ করা আছে। দেন যারা জুম প্রিমিয়াম সহ সকল ধরনের প্রিমিয়াম ফিচার বিস্তারিত বিবরণ এবং ডিটেলস সহ আমাদের চ্যানেলে দেওয়া হবে, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।